আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাইমু মেশিনের সেটেল খোলা ফিটিং। খুব সহজভাবে কিভাবে মেশিনের সেটেল খোলা ফিটিং করতে পারবা, আজকের ভিডিওর মধ্যে আপনারা সব কিছু দেখতে পারবা। আমরা মেশিনের সেটেল খুলছি, এখন আমরা লাগাইমু, আপনারা সহজে পুরো ভিডিওর ভিতরে দেখলে বুঝতে পারবা, শিখতে পারবা। আমরা এখন মেশিনটার একটু খুলে করা লাগবো, খুললাম, খুলিয়া খাড়া করে নিলাম, খাড়া করে আপনারা দেখাই সোজা হবো হইল। ওই যে ফলে আমরা লাগাইলাম, লাগলো। হুম এখন ওই যদি ওটা পুরা আছে, যেটা ডেটা আছে, ও যেটা ডেটা থাকবো মানে উপরে একটা আর একটা, ও নো ও ওকে, বলে আমরা ববিন কেস স্টপ করবো। এখন আমরা ববিন উপরে আছে, হুম ওকে, আমরা দেখাইলাম এখন সুতা কিভাবে উঠে। লাগাইলাম, ও দেখো ওটা লাগাই দেন। হুম ওকে, এখন আমরা দড়ি লাগাইমু, যে ফিতা দেখা লাগাই ফিটিং করবো। ও দেখো ফিতা, এখন আমরা সুতা হুম লাগাইমু। ওকে, ক্লিয়ার।